এক্সকিউজ মি, একটা হেল্প করতে পারেন?
কি হেল্প করতে পারি?
কি বলতে পারেন কোন গাছটা নিলে বেশি দিন জীবিত থাকবে?
আপনি কোথায় রাখবেন গাছ?
রুমে রাখবো।
আপনি তাহলে ক্যাকটাস নিতে পারেন।
আর একটা অপরাজিতা গাছ দেন।
Deal.
Thank you.
ঠিক আছে।
Excuse me, excuse me.
আবার কি হলো?
আপনাকে যে আমি ছবি পাঠাবো, আপনার নাম্বার তো আমার কাছে নেই। নাম্বারটা দিয়ে হেল্প করতে পারেন। গাছ কিনতে আসলে কোনো বিপদে পড়লে আপনাকে কল দিতে পারবো। আর
আচ্ছা। তোমাকে একটা খুশির খবর দেওয়ার জন্য ফোন করেছি।
কি খুশির খবর?
আমি না বাবাকে আমাদের কথা জানিয়েছি, বাবা তোমাকে বাসায় আসতে বলছে।
সন্ধ্যা হয়ে গেল, রাতুল তো এখন এলো না।
আমিও বুঝতে পারছি না বাবা।
আমি বিয়ে করতে পারবো না, শুধু তোমাকে না, মানে আমি কাউকে বিয়ে করতে পারবো না।
ভালোবাসা কি কোনো মূল্য নেই তোমার কাছে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, শুধু বিয়ে করবো না।
তাহলে তুমি আমার সাথে এমন কেন করলা? আপনার ছেলে আমাকে কাজী অফিসের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়া করে রেখে নাক ডেকে ঘুমাচ্ছে। আজকে আমাদের বিয়ে করার কথা ছিল। আপনার কিছু বলার আছে মা?